তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, সেই মতো উড়াইলায় আমার প্রাণ তুমি, সেই মতো উড়াইলায় আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান।